আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো শিক্ষার্থীবৃন্দ? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ HSC ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড একটি সাবজেক্ট হচ্ছে আইসিটি। আজকে আইসিটি সাবজেক্টের তৃতীয় নম্বর একটি চ্যাপ্টার দ্বিতীয় অংশের ডিজিটাল ডিভাইস। ডিজিটাল ডিভাইসের আমি আজকে একটি উপপাদ্য আলোচনা করব। উপপাদ্য টপিকসটা হচ্ছে দুই চলক বিশিষ্ট ডি মরগানের উপপাদ্য। তো শিক্ষার্থীবৃন্দ, আমি আজকে তোমাদের দেখাবো দুই চলক বিশিষ্ট ডি মরগানের উপপাদ্য। চলো শিক্ষক, কথা না বলে আমরা হোয়াইট বোর্ডে চলে যাই এবং এই দুই চলক উপপাদ্যটার সমাধান করি। তো শিক্ষার্থীবৃন্দ, এখানে দেখছি দুই চলক বিশিষ্ট ডি মরগানের উপপাদ্য। এক হচ্ছে A plus B whole not equal to A not B not, আবার দুই নম্বর হচ্ছে A B whole not equal to A not plus B not. Just আমরা মানটা প্লট করব। তো শিক্ষার্থী খেয়াল করো, আগে আমরা গড়টা আঁকি। প্রথমত আমি তোমাদের গড়টা করে দেখাবো, ডি মরগান উপপাদ্যের গড়টা সাজাই। তো শিক্ষার্থীবৃন্দ, এখানে ইনপুট আছে কয়টা? দুইটা, এ বি। আমি আগে লিখে নিলাম এ আর কি বি, এ আর বিটা আমরা লিখে নিয়েছি, ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ। এখন আমরা কি করব, এটা ফুল তুলতে হলে A plus B whole not এই গড়ের মধ্যে সাজাইতে হলে আগে নট ছাড়া লিখতে হবে। আমি লিখলাম এ প্লাস বি, তারপরে এই মানটা লিখলাম A plus B whole not. Okay শিক্ষার্থীবৃন্দ, তারপরে এখানে চলে এসো এ not be not. এটা ফুল তুলতে হলে আগে সিঙ্গেল করে লিখতে হবে, লিখবো এ not be not, তারপর আগে ফুল তুলবো, লিখবো এ not be not, ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ। তারপর এবার নিচে চলে আসো, আবার এটা তুলতে A plus B whole not, এই হোল not এই পুরো ফুল মানটা তুলতে হলে আগে নট ছাড়া লিখতে হবে, লিখি এ প্লাস not ছাড়া লিখি এ বি, তারপর শিক্ষার্থী ফুলটা তুলবা, লিখবো এ বি হোল not. তারপর লাস্টে যে মানটা আছে এটা কোনো কাজে এটা যা আছে আমরা তাই লিখে দিব, এ not plus কি বি not. ওকে শিক্ষার্থীবৃন্দ, তো শিক্ষার্থীবৃন্দ আমি কিন্তু গড়টা সাজানো হয়ে গিয়েছে। এখন একটা কথা তোমার খেয়াল রাখতে হবে, ইনপুট যদি কখনো দুইটা থাকে গড় হয় চারটা, কয়টা? চারটা, আমি চারটা গড় রাখি, 1 2 3 4। তো শিক্ষার্থীবৃন্দ আমার কিন্তু চারটা গড় হয়ে গিয়েছে। আর ডি মরগানের মান সবসময় বাইনারি সংখ্যা পদ্ধতিতে হয়, বাইনারি। তো বাইনারি না মানে প্রথম এর মান প্রথম দুইটা 0, পরের দুইটা কি 1, তারপর একটা 0 একটা 1 একটা 0 একটা 1, ঠিক আছে শিক্ষার্থী। তারপর আমরা যোগ করব, এর মান মানে এটা, বি এর মানে মাঝখানে প্লাস, তো 0 0 যোগ করলে 0, 0 সাথে 1 যোগ করলে 1, 0 সাথে 1 যোগ করলে 1, 0 1 1 যোগ করলে কি 1। তারপর শিক্ষার্থীবৃন্দ এটার মান এটার মান এক, উপরে কি আছে হোল not আছে, নট তার কারণে জিরোটা উল্টে যাবে বিপরীত, জিরোটা 1, ওয়ানটা 0, ওয়ানটা 0, ওয়ানটা 0। তারপর শিক্ষার্থী এটা এ, এ মানে এর মধ্যে আসি, উপরে নট আছে দেখে এই জিরোটা কি ওয়ানে যাবো, ওয়ান গুলা জিরো যাবো, মানে বিপরীত হয়ে যাবে। বি মানে এখানে আসতে হবে নট তার কারণে জিরোটা 1, ওয়ানটা 0, জিরোটা 1, ওয়ানটা 0। তারপর শিক্ষার্থীদের এ not be not এটা গুণাকার আছে দেখা আমরা গুণ দিব, এ নটের মান মানে এইটা, বি নটের মানে এখানে দেওয়া আছে, তো এটা গুণ একের সাথে এক গুণে এককে এক, আর শূন্যর সাথে শূন্য শূন্য সাথে ওয়ান গুণ দিলে কি শূন্য, শূন্য সাথে ওয়ান গুণ দিলে শূন্য, শূন্য ওয়ান গুণ দিলে শূন্য। তা শিক্ষার্থী আমি বলছিলাম ডি মরগান উপপাদ্য পুট করতে হবে। তা প্রথমটা মানে A plus B whole not equal to A not, আমাকে এই মানটা মিলে গিয়েছে। দেখো এই যে এই মানটা কি হয়ে গেছে, পুট হয়ে গেছে, আমি তীর চিহ্ন দিয়ে দিলাম শিক্ষার্থীবৃন্দ। তারপরে এক নম্বরটা কিন্তু মানটা পুট হয়ে গেছে, এক নম্বরটা পুট হয়েছে, এখন আমরা দুই নম্বরটা পুট করবো। তা শিক্ষার্থী এ বি এটা গুণাকার আছে, এ বি মানে এখানে শূন্য শূন্য গুণ দিলে শূন্য, শূন্য শত ওয়ান গুণ দিলে শূন্য, শূন্য শত ওয়ান গুণ শূন্য, ওয়ান একে ওয়ান। তারপর শিক্ষার্থীবৃন্দ এ বি এ বি মান মান ঠিক আছে, উপরে কি আছে নট আছে, নট থাকার কারণে এই জিরোটাকে ওয়ান হয়ে যাবে, জিরোটা ওয়ান, জিরোটা ওয়ান, ওয়ানটা কি জিরো। তারপর শিক্ষার্থী এখানে হচ্ছে এ not B not, এ নটের মান মানে এখানে করানো আছে, বি নটের মান মানে এখানে করানো আছে, মানটা বার করানো আছে, মাঝখানে প্লাস, তাহলে যোগ করে এক এক যোগ করলে কি এক, শূন্য সাথে এক যোগ করলে কত এক, শূন্য সাথে এক যোগ করলে এক, শূন্য শূন্য শূন্য। তা শিক্ষার্থীবৃন্দ এটা তো মিলতে হবে, পুট হবে, বাস আমি এখানে পুট করে দিলাম, তীর চিহ্ন দিয়ে দিলাম। তা শিক্ষার্থী দুই চলক বিষয় ডি মরগান উপপাদ্যটা কিন্তু হয়ে গিয়েছে, তোমরা হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছ, হোয়াইট বোর্ডে দেখো, হ্যাঁ হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছ আমি কিভাবে এটা পুট করছি। যারা এসএসসি লেভেলের ইন্টার স্টুডেন্ট আছো তোমরা এই উপপাদ্যটা তোমরা কি করতে পারো, হাতে খাতা কলম নিয়ে তোমরা প্র্যাকটিস করতে পারো, তাহলে তোমাদের অনেক উপকার আসবে আমি মনে করি। ঠিক আছে শিক্ষার্থী, হোয়াইট বোর্ডে দেখো আমি কিভাবে করছি, একটা বার লক্ষ্য রাখো। ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, খেয়াল করো আমি কিভাবে করছি, হোয়াইট বোর্ডটা দেখো। তো শিক্ষার্থীবৃন্দ আজকে এই পর্যন্ত মানুষ হয়, আগামী ক্লাসে আইসিটি বিষয়ের নতুন কোনো টপিকস নিয়ে হাজির হবো। আজকে এই পর্যন্ত থাকবে, আল্লাহ হাফেজ।